আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দক্ষিণ বরইয়া এবং বিজয়পুর অংশের রাস্তায়। গতকাল রাতে যে মুহুরী নদীতে ভাঙনের সৃষ্টি হয়েছিল সেটার পানি অলরেডি রাস্তার উপর দিয়ে গড়াচ্ছে, পানি প্রবেশ করতে শুরু করেছে। এখানে দেখুন রাস্তার উপরে পানি এবং এই সাইডে দক্ষিণ বরইয়ার অংশ পানি আসতেছে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে। এখানে সবাই জাল মারতেছে মাছ ধরার জন্য। অপর পাশের এই বাড়িগুলো ডুবে যাচ্ছে, অলরেডি বাড়িতে পানি উঠে গেছে। হচ্ছে দক্ষিণ বরইয়ার ডিলারের বাড়ির সামনে ফুলগাজী স্টেশনে যাওয়ার সেই রাস্তা অলরেডি পানি গড়াচ্ছে। এদিকে বিজয়পুর অলরেডি ডুবে গেছে। সবাই ছুটাছুটি করতেছে নিরাপদ আশ্রয়ের জন্য। দক্ষিণ বরইয়া মাদ্রাসা যাওয়ার সেই রাস্তা অলরেডি ডুবে গেছে। মাদ্রাসায় এখনো পানি উঠে নাই, তবে যেভাবে পানি গড়াচ্ছে অবশ্যই ঘন্টা দুয়েকের মধ্যেই উঠে যাবে। এই সেই ভাঙনের পানি। এইমাত্র জালে একটা মাছ আসলো, এটা সিলভার কাপ, দশ কেজি ওজন হবে, বিক্রি করা যাবে। যারা যারা নিতে চান চলে আসেন, আমরা কেজি মাত্র একশো টাকার দর দিব। গত বছরের মতো ভয়াবহতা হতে পারে বলে আশা করা যাচ্ছে যদি ভাঙনটা মেরামত করা না যায়। এখন তো পানি গড়াচ্ছে, তো বৃষ্টি যদি বেশি হয় আরও বেড়ে যাবে নদীর পানি, সেক্ষেত্রে ভাঙনটা বড় হয়ে যাবে আরও।